আমার হাতে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটি দেশের কারেন্সি রয়েছে। তো এই কারেন্সিগুলো আপনি কোথা থেকে ভাঙাবেন বা কি আসয় বিষয় সেই ব্যাপারটা নিয়েই মূলত আজকের আলোচনাটা হতে যাচ্ছে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। দেখতেই পাচ্ছেন যে মূলত যারা প্রবাস যেতে চাচ্ছেন প্রিয় ভাই ও বন্ধুরা, অথবা যারা প্রবাস থেকে দেশে এসেছেন কিন্তু আপনাদের হাতে বিদেশি কিছু নোট রয়েছে, তো এই নোটগুলো আপনি বাংলাদেশে কোথা থেকে ভাঙাতে পারবেন, কি করণীয়, কিভাবে আপনি বাংলাদেশি টাকা নেবেন অথবা কিভাবে বাংলা টাকা থেকে এই বিদেশি নোটগুলো আপনারা কিনতে পারবেন, সেই রিলেটেডই একটি আলোচনা। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায় যে এটা আপনারা কোথা থেকে কিনতে পারবেন। সেটা হচ্ছে আপনারা দুইটা ভাবে কিনতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি অবশ্যই যে কোনো মানি এক্সচেঞ্জে গিয়ে আপনি যদি বলেন সেক্ষেত্রে কিন্তু এই টাকাগুলো আপনি কিনতে পারবেন। আপনি যেই দেশে যাবেন সেই দেশে অনুযায়ী। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ডলার আছে, রিঙ্গিত আছে, মালয়েশিয়ার রুপিয়া আছে, ডলার আছে, ক্যাশ আছে, ইউরো আছে, আরএমবি আছে। তো বিভিন্ন রেট, অর্থাৎ এক একটা দেশের জন্য আলাদা আলাদা রেট হয়ে থাকে, এরকম বিষয়টা থাকে। তো আরও একটা বিষয় যেটা জানাবো সেটা হচ্ছে প্রতিটা দেশের ক্ষেত্রে কিন্তু আপনি আলাদা আলাদা রেট কাউন্ট হবে, অর্থাৎ ডলারের রেট একটা, আপনার ইন্ডিয়ান রুপির রেট একটা, ঠিক আছে, দুবাই দেরাম রেট একটা, অথবা আপনি যদি মনে করেন যে কাতার রিয়েলের রেট একটা, সৌদি রিয়েল একটা, দুবাইয়ের রেট একটা, ভিয়েতনামেরটা একটা, অর্থাৎ শ্রীলঙ্কার রুপিয়া বা শ্রীলঙ্কার যেই টাকাগুলো রয়েছে সেই টাকার রেট অন্যটা। তো এরকম হয়ে থাকে, মানে বিভিন্ন কারেন্সি বিভিন্ন দেশের মুদ্রা অনুযায়ী রেট হয়ে থাকে যে কোন দেশের টাকার মান কত টাকা। তো সেটা দেখে কিন্তু আপনি বিভিন্ন এজেন্সি থেকে কিন্তু আপনি আপনার টাকাগুলো কিনতে পারবেন এবং ডলার ইনভেস্ট করতে পারবেন। এর বাইরেও যদি আমাদের কাছ থেকে আপনি কোনো সার্ভিস বা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে ফোন দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কথা বলে কিন্তু আপনার যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অথবা কোনো কিছু জানতে চান অবশ্যই আপনি জানাতে পারেন। তো thank you so much, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হবে, আবারও কথা হবে। এবং আপনি নিত্য নতুন কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভিডিও পাবেন, আপনি প্রবাস থেকে কিভাবে টাকা পাঠাবেন, বাংলাদেশ থেকে কিভাবে বিদেশে পেমেন্ট করতে পারবেন, কিভাবে এটিএম থেকে টাকা উঠাবেন, কিভাবে বিদেশ গিয়েও আপনি এটিএম থেকে টাকা উঠাতে পারবেন, বা কিভাবে ডলার ইনভেস্ট করবেন, বা কিভাবে আপনার ক্রেডিট কার্ড আপনি ব্যবহার করবেন, এই রিলেটেড অসংখ্য ভিডিও রয়েছে। সুতরাং আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং যারা জানেন না আমাদের এই ভিডিওগুলো আপনি শেয়ার করে সকলকে জানিয়ে দেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।